ভালো থাকে লিভার। হজমের গোলমাল ঠেকাতে পারদর্শী লবঙ্গ। তাই লিভারের খেয়াল রাখতেও চোখ বন্ধ করে ভরসা রাখতে পারেন লবঙ্গের উপরে। বাতের ব্যথায় লবঙ্গ পেশির ব্যথা যন্ত্রণা তাড়াতে ওষুধের মতো কাজ করে। হাঁটুর ব্যথায় কাতর অনেকেই, বসলে উঠতে পারেন না, উঠলে বসা যন্ত্রণাদায়ক হয়ে ওঠে। এমন সমস্যায় ভুগছেন যারা, লবঙ্গ মুখে রাখলে তারা কিন্তু অনেকটাই। Welcome my channel, আসসালামু আলাইকুম। আলোচনা করব লবঙ্গ নিয়ে। রান্নায় গরম মশলা হিসেবে লবঙ্গ দেওয়ার চল বহু আগে থেকেই। যে সময় মাউথ ফ্রেশনারের চল ছিল না, মুখের দুর্গন্ধ দূর করার টটকাই ছিল লবঙ্গ। আবার মারাত্মক কাশি থেকে রেহাই পেতেও লবঙ্গের চা দারুণ উপকারী। তবে পুষ্টিবিদেরা বলেছেন, এছাড়াও রোজ লবঙ্গ খাওয়ার উপকারিতা প্রচুর রয়েছে। সেগুলো উপকারিতা সম্বন্ধে আলোচনা করছি। মুখগহ্বরের স্বাস্থ্য, মুখের দুর্গন্ধ, মাড়ির সমস্যা থেকে দাঁতের যন্ত্রণা, ঘরোয়া উপায় হিসেবে লবঙ্গ বেশ কাজের। লবঙ্গের প্রদাহনাশক উপাদান মুখের মধ্যে খারাপ ব্যাকটেরিয়া রুখে দিতে পারে। মাড়ির যে কোনো ধরনের সংক্রমণে লবঙ্গ তেলও কাজে লাগে। হজম ভালো হয়। হজমের সমস্যা হলে আয়ুর্বেদে লবঙ্গ ব্যবহারের কথা বলা হয়। লবঙ্গ হজমে সহায়ক, উৎসেচকগুলির ক্ষরণ বাড়িয়ে তোলে। গ্যাস, পেট ফাঁপার মতো সমস্যা থাকলেও লবঙ্গ খাওয়া যায়। রক্তের শর্করা বসে থাকে। বেশ কয়েকটি গবেষণায় দেখা গেছে, নিয়মিত নিয়মিত লবঙ্গ খেলে ডায়াবেটিক রোগীদের রক্তে গ্লুকোজের মাত্রা এবং ইনসুলিন সেন্সিটিভিটি দুটোই নিয়ন্ত্রণে থাকে। সেন্সিটিভিটি দুটি নিয়ন্ত্রণে থাকে। তবে এ বিষয়ে নিশ্চিত করে কিছু বলতে গেলে আরও গবেষণার প্রয়োজন আছে। লিভার ভালো রাখে। লিভার সুস্থ রাখতেও লবঙ্গের জুড়ি মেলা ভার। অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটারি উপাদান সমৃদ্ধ লবঙ্গের গুণে ভালো থাকে লিভার। হজমের গোলমাল ঠেকাতে পারদর্শী লবঙ্গ। তাই লিভারের খেয়াল রাখতেও চোখ বন্ধ করে ভরসা রাখতে পারেন লবঙ্গের উপরে। বাতের ব্যথায় লবঙ্গ পেশির ব্যথা যন্ত্রণা তাড়াতে ওষুধের মতো কাজ করে। হাঁটুর ব্যথায় কাতর অনেকেই, বসলে উঠতে পারেন না, উঠলে বসা যন্ত্রণাদায়ক হয়ে ওঠে। এমন সমস্যায় ভুগছেন যারা, লবঙ্গ মুখে রাখলে তারা কিন্তু অনেকটাই স্বস্তি পাবেন। শুনলাম লবঙ্গ সম্বন্ধেই গুরুত্বপূর্ণ আলোচনা। ভিডিও এই পর্যন্তই। এতক্ষণ আমার সঙ্গে দেওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।